রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরিল ফিরিস্তা প্রশ্ন করেছিলেন, নির্ভেজাল এবাদত কোনটা? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, "আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।" এই হাদিসের দুই একটা শব্দ দুই এক বিভিন্ন বর্ণনায় বিভিন্ন শব্দে বর্ণিত হয়েছে, মর্মের বেলায় কাছাকাছি, একই মর্ম। কোন রেওয়ায়েতে আন তা'বুদা শব্দ উল্লেখ আছে, কোন বিবরণে আন তা'মালা শব্দ উল্লেখ আছে, আর কোন বিবরণে তাফআলা শব্দ উল্লেখ আছে। সবগুলি শব্দের সমষ্টিগত মর্ম হল, আল্লাহ সদা সর্বদা আমাকে দেখেন। আল্লাহ সদা সর্বদা আমাকে দেখেন। যখন নামাজ পড়তে থাকি তখনও আল্লাহ আমাকে দেখেন, যখন খানা খাইতে থাকি তখনও আল্লাহ আমাকে দেখেন, যখন ঘুমিয়ে থাকি তখনও আল্লাহ আমাকে দেখেন। শুধু যখন টেবিলের নিচ দিয়ে ঘুষের টাকা গ্রহণ করি তখন আর দেখেন না।
দেখেন।
কি বলেন আপনারা? এই যে সর্বাবস্থায় আল্লাহ আমাকে দেখেন, এটা অপকর্মের সুযোগ পাওয়া মাত্রই মনে মনে ধ্যান করতে হবে। এই ধ্যান করাটাই ট্রেনিং, শেষ বিচারের ভয় অন্তরে জাগ্রত করা। এই ধ্যান করাটাই ট্রেনিং। আমি যদি আপনাদের কথাটা বুঝাইয়া থাকতে পারি, তাহলে বলেন তো, ট্রেনিংটা খুব কঠিন নাকি? না, একেবারে সহজ, একেবারে সহজ। সুদ খাওয়ার সুযোগ আসলেই ধ্যান করব, আল্লাহ দেখতেছে। ঘুষ খাওয়ার সুযোগ আসলেই ধ্যান করব, আল্লাহ দেখতেছে। মদ খাওয়ার সুযোগ আসলেই ধ্যান করব, আল্লাহ দেখতেছে। গাঁজা খাওয়ার সুযোগ আসলেই ধ্যান করব, আল্লাহ দেখতেছে। দুর্নীতি করার সুযোগ পেলেই ধ্যান করব, আল্লাহ দেখতেছে। জালিয়াতি করার সুযোগ পেলেই আমি ধ্যান করব, আল্লাহ দেখতেছে। এই ধ্যানের অভ্যাস চালু রাখলে এক সময় আল্লাহ অন্তরটা এমনভাবে পরিবর্তন করে দেবেন যে তখন ওই রাখাল ছেলের মতো এই অন্তরে কোনো অপকর্মের সাহস আর থাকবে না। সেই দিন আপনার ট্রেনিং শেষ, আপনি আল্লাহর পরীক্ষায় পাশ। এইভাবে যদি আমরা আল্লাহর রসুল যে বলে দিলেন যে সদা সর্বদাই আল্লাহ তোমার সামনে আছেন এবং তুমি আল্লাহর সামনে আছো, এই ভাবটাকে জাগ্রত করো। এখানে একটু আনুষঙ্গিক আলোচনা আছে, আল্লাহ যে সদা সর্বদা আমার সামনে আছেন, এ কথা কোরআনেরও বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন। আল্লাহ এক আয়াতে বলেছেন, "কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।" পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে তোমরা যেদিকেই ফিরো না কেন সেদিকেই আল্লাহ আছেন।
বুঝে থাকলে বলেন তো, কোন দিকে আল্লাহ নাই? সব দিকে। আল্লাহ বলেন, তোমরা যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আছে। আরেক আয়াতে বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমাদের যে যখন যেখানেই থাকো, আল্লাহ তার সাথে তখন সেখানেই থাকে। তাহলে কোথায় আল্লাহ নাই? সবখানেই আছে। কোন দিকে নাই? সব দিকেই আছে। এই কথাগুলি জানা, বোঝা এবং বিশ্বাস করা সকল ফরজের বড় ফরজ। কিন্তু কঠিন হওয়ার কারণে মনে হয় ওলামায়ে কেরাম আলোচনা করতে যান না। আলোচনা না করতে না করতে আমাদের সাধারণ মুসলমানদের মধ্যে এইসব ব্যাপারে কোনো পরিষ্কার কোনো ধারণাই আর পাওয়া যায় না।